কোরআন আছে বলে হাদিস মানি কোরআন না থাকলে হাদিস মানার প্রশ্নই আসতো না যদিও বোকারা বলে থাকে যে কোরআন থাকতে হাদিস মানব কেন যেমন এই সজল দর্শন কোরআন কি এবং হাদিস কি সেটা আগে জানতে হবে বুঝতে হবে কোরআন যখন ছিল না তখন কোরআন বাস্তবায়নের প্রশ্নও ছিল না সে কারণে কোরআন পূর্ববর্তী কোনো হাদিস নাই পৃথিবী থেকে যদি কোরআন কখনো উধাও হয়ে যায় কিংবা কোরআনের অনুসারী যদি না থাকে তাহলে হাদিসও থাকবে না এবং হাদিসের অনুসারীও থাকবে না হাদিস হল কোরআনের বাস্তবায়নের পদ্ধতি কোরআন বাস্তবায়নের রেকর্ড রসুল্লাহ সাল্লা সাল্লাম কিভাবে কোরআন বাস্তবায়ন করেছেন সেই পদ্ধতিকে আমরা অনুসরণ করি কোরআন বাস্তবায়নের প্রয়োজন না হলে রসুল সাল্লা সাল্লাম কোরআনের ব্যাপারে কথা বলতেন না এবং কোরআনের উপরে কর্ম করতেন না কোরআন আল্লাহর প্রেরিত গ্রন্থ স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ এই অর্থে যে এতে উপদেশ আছে আদেশ আছে নিষেধ আছে এবং প্রয়োজনীয় বর্ণনা আছে কার জন্য যারা অনুসরণ করবে কোরআন তাদের জন্য এবং তার মধ্যে এই অনুসরণকারীদের জন্য আল্লাপাক রসুল পাঠিয়েছেন রসুল যেভাবে কোরআন বাস্তবায়ন করেছেন সেভাবে আমাদেরও বাস্তবায়ন করতে হবে কোরআনের প্রতিটি আদেশকে বাস্তবায়ন করা আমাদের ডিউটি কিন্তু কি পদ্ধতিতে বাস্তবায়ন করব তা জানি না যেমন মনে করুন সালাদ কায়ে করতে বলেছে সালাদ কিভাবে কায়েম করতে হবে এবং সালাদ কি সেই কথা কোরআনে কিন্তু বলা হয়নি স্পষ্ট করে বলা হয়নি যদিও আকারে ইঙ্গিতে কিংবা বাস্তব পদ্ধতিতে বলা হয়েছে যে ওরা সালাদ কি সালাতের জন্য আল্লাপাক দিক নির্দেশনা করে দিয়েছেন যেখানে থাকি না কেন কেবলামুখী হতে হবে দিকে মুখ করে দাঁড়াতে হবে সুরানিসার একশো এক থেকে একশো তিন নম্বর আয়াত পর্যন্ত সালাতে কছর দেখানো হয়েছে এসব পদ্ধতি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অবলম্বন করেছেন এবং এই পদ্ধতি অবলম্বন করার কারণে রসুল সাল্লা সাল্লাম স্বতন্ত্র একটি ব্যবস্থার সৃষ্টি করেছেন অবশ্য আল্লাহর গাইডেন্সে জিব্রাইলের শিক্ষায় তিনি এ কাজটি করেছেন সেই বর্ণনাটি হাদিসে আছে রোজা কি হবে রাখতে হবে তার বর্ণনা হাদিসে আছে হজ কি হবে করতে হবে তার বর্ণনা হাদিসে আছে হজ করতে কোরআনে নির্দেশ করেছেন আল্লাহ পাক রোজা রাখতে কোরআনে নির্দেশ করেছেন আল্লাহ পাক কিন্তু সে রোজা কিভাবে রেখেছেন রসুল্লাহ হজ কিভাবে করেছেন রসুল্লাহ সেটা আমাদেরকে অনুসরণ করতে হবে এবং সেই অনুসরণ করতে যে হবে তার বর্ণনা আছে হাদিস কোরআনের নাই জাকাত দিতে আল্লাপাক বলেছেন কিন্তু জাকাতের পরিমাণ কত কোন কোন দ্রব্যের উপর জাকাত হবে কিভাবে জাকাত বন্টন করতে হবে এর সমস্ত বিষয়াদি হাদিস শরীফে আছে কেন আছে আল্লাপা কোরআনে জাকা দিতে বলেছেন কিন্তু কত দিতে হবে কিভাবে দিতে হবে কাকে দিতে হবে এই জাতীয় কথা সম্পূর্ণরূপে কোরআনে দেয়া নাই যা থাকবে না যেমন মনে সংবিধানে সংবিধান আপনার দেশের সংবিধানে আছে যে সুবিচার প্রতিষ্ঠার জন্য বা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে আদালত থাকবে এখন আদালতের কয়েকটি ভাগ থাকবে কোথায় কোথায় আদালত প্রতিষ্ঠিত হবে আদালতের কাজকর্ম কেমন হবে আদালতের আদালতের বিচারকরা কারা হবে আদালত আদালত কিভাবে পরিচালিত হবে এর কোনো কথা সংবিধানে নাই এর জন্য স্বতন্ত্র আইন তৈরি করতে হয়েছে সংবিধানের আওতায় বিষয়টা এমনি সংবিধান বাস্তবায়ন করতে হয় এবং সংবিধান বাস্তবায়নের জন্য আইন প্রণয়ন করতে হয় আইন প্রণেতা লাগে আইন প্রণয়ন করতে হয় আইনের আওতায় বিধিবিধান প্রণয়ন করতে হয় বিধিবিধানের আওতায় সার্কুলার জারি করতে হয় কিংবা আদেশ দিতে হয় আইন থাকে অধ্যাদেশ থাকে এই সংবিধান বাস্তবায়নের জন্য এখন কেউ যদি বলে আমি শুধু সংবিধান মানব আইন কেন মানব না তাহলে সে অপরাধী হবে ঠিক একই অবস্থা কেউ যদি বলে যে আমি কোরআন মানব যেহেতু কোরআন স্বয়ং সম্পূর্ণ সেহেতু না পাপি হবে কেননা হাদিস কি হাদিসের তো কোনো নিজস্ব কোনো অস্তিত্ব নাই কোরআন আছে বলে হাদিস আছে হাদিস হলো কোরআনের ছায়ার মত রসুল্লা জীবন জীবনধারা কেমন ছিল এই প্রশ্ন ভারতের আয়সা সিদ্দিকার করা হয়েছে তিনি জবাবে বলেছিলেন যে কোরআন করেছ লোকটি জবাব দিয়েছে হ্যাঁ কোরআন করেছি আয়সা সিদ্দিকার আদি তালা তাল বলেছেন রসুলের জীবন ছিল কোরআনের বাস্তব রূপ বাস্তবায়িত রূপ রসুলের কথায় রসুলের কাজে রসুলের কর্মধারায় রসুলের জীবনযাপন পদ্ধতির মধ্যে কোরআনের প্রতিফলন ঘটেছে কোরআনের বাস্তবায়ন ঘটেছে এবং এই যে রসুলের জীবন পদ্ধতি কর্মধারা কথাবার্তা এর বর্ণনাই হলো হাদিস সেই হাদিস যে অনুসরণ করবে না সে তো বোকা সজল রসুলের মতো বোকা তারা যতই বলুক যে কোরআন থাকতে হাদিস মানব কেন কোরআন স্বয়ং সম্পূর্ণ কোরআন স্বয়ং সম্পূর্ণ বলেই হাদিস মানব কোরআন আল্লাহ কিতাব বলেই হাদিস মানব কোরআন আছে বলেই হাদিস মানব কোরআন আছে অতএব হাদিস মানব কেন আমি কোরআন মানি এই যে এখানে বলছে কি আমি কোরআন মানি তা হাদিস মানব কেন আপনি কোরআন মানেন বলেই হাদিস মানবেন আপনি যদি হাদিস না মানেন তাহলে আপনার কোরআন মানাও হল না কোরআন মানতে হলে আপনাকে হাদিস হাদিস মানতে হবে। না না আপনি পারবেন সম্ভব নয় এই কথাটা মনে রাখতে হবে এখানে আর একটা কথা বলে রাখা দরকার যে সদাল দোষণের কিছু ভক্ত দাবি করে যে সদাল হাদিস মানে আমরা বারবার বলছি যে সজাল সদাল এমনই দেশে হাদিস মানে না সদালের ভক্তরা বলে আপনারা সদলকে বুঝতে পারেননি সদল হাদিস মানে এই যে ভিডিওটি এই ভিডিওটি স্পষ্ট প্রমাণ যার্জল্যমান প্রমাণ যে সদল হাদিস মানে না সদল বলছে যে আমি কোরআন থাকতে হাদিস মানব কেন আবার এখানে বলছে আমি কোরআন মানে হাদিস মানব কেন বোকা সে কোরআন বোঝেনি হাদিসও বোঝেনি কোরআনটা বুঝতে হবে হাদিসটা বুঝতে হবে কোরআন আছে বলেই হাদিস আছে হাদিস না থাকলে আমরা কোরআন মানতে পারতাম না কোরআন কিভাবে মানব কোরআনে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছে সেগুলোর রূপ আমরা কোথায় পেতাম হাদিস না থাকলে সম্ভব হতো না হাদিস আছে বলেই আমরা কোরআন মানতে পারি তাই আমি বলি যে কোরআন আছে বলেই আমরা হাদিস মানি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন মতো বিদায় হচ্ছি আল্লাহ হাফিজ